তো হ্যালো বন্ধুরা, আজকে কথা বলতে চলেছি শফিকের শাশুড়ির কল রেকর্ডিং ভাইরাল। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, শফিকের শাশুড়ির কল রেকর্ডিং ভাইরাল। শফিককে নাকি সত্যি ফাঁসা হচ্ছে, শফিকের শাশুড়ি বলবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন শফিককে কীভাবে ফাঁসাচ্ছে শফিকের শাশুড়ি, শফিকের বউ, সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারেন। তো ভিডিওটাকে যারা যারা লাইক করেনি আগে ফাট করে লাইক করো, আর ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করে চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এইবার বলছি বন্ধুরা, আগে শফিকের শাশুড়ির কল রেকর্ডিংটা শুনে নাও।
শাশুড়ির কাছে, মানে তারার মার কাছে ফোন করব, আর তারার মা কি বলে, শফিকের শাশুড়ি কি বলে শোনাবো তোমাদের। হ্যালো,
হ্যাঁ বলেন।
তারার মা বলছে?
হ্যাঁ, আমি তারার মেয়ে।
আমাকে চিনতে পেরেছো? আমি তোমাদের বাড়িতে গিয়েছিলাম না?
হ্যাঁ, তারার ইমরান ই ভাই বলে লেখা আছে, অর্জুন ভাই বলে লেখা আছে।
হ্যাঁ, তো আমি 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 যেটা জানার জন্য ফোন করেছি, আমি বলতে চাইছি অনেক নিউজে বলছে এটা, মানে তারা নাকি শফিকের নামে উল্টোপাল্টা বদনাম দিচ্ছে। তার কারণ, তার কারণ
হ্যাঁ, আমাদের এই কাজ নাই তো, তাই আমরা উল্টা পাল্টা বদনাম দিতে যাবো। আমাদের মেয়ে, আমাদের 16 বছরকার মেয়ে, আমাদের শখ লেগেছে, মেয়ের ঠিক বদনাম করছে।
হ্যাঁ, আমার কথাটা শোনো, আমি যেটা বলছি, মানে অনেকে তো বলছে এই তারার নামে তারাকে খারাপ বলছে এই কারণে, নিউজে তারা একরকম বলছে যে তারার সঙ্গে নাকি শফিকের বিয়ে হয়েছে, সেটা যেভাবেই হোক। আর তারার আব্বা উনি বলছেন যে না, তারার সঙ্গে শফিকের বিয়ে হয়নি। এখানে যে দুরকম কথা হয়ে যাচ্ছে, মানুষ কিন্তু সবাই বলছে যে তারা নাকি শফিকের ফাঁসিয়েছে। আমি সত্যটা জানতে চাইছি যে আসলেই কি শফিকের সঙ্গে তারার বিয়ে হয়েছে নাকি হয়নি, কোনটা সত্য কোনটা
আচ্ছা, শফিকের হ্যাঁ না, বিয়েটা হয়েছে সত্য, মানে ও ব্ল্যাকমেলকে বিয়েটা করেছে।
গাইজ? এত
তো শুনতে পেলে বন্ধুরা, শফিকের শাশুড়ি কি বলছে বলো তো, যে তার মেয়েকে 16 বছরের একজন নাবালিকাকে ফাঁসিয়ে ব্ল্যাকমেল করে তার মেয়েকে বিয়ে করেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, শফিকের কিন্তু শাশুড়ি বলছে তাকে কিন্তু বিয়ে করেছে। এতদিন তোমরা শুনতে পেয়েছো আজে বাজে কথা, শফিকের বিয়ে হয়ে গেছে, শফিকের বিয়ে হয়নি, হ্যান ত্যান কথা, বহুত রকমের কথা শুনতে পেয়েছো। কিন্তু আজ শফিকের শাশুড়ি নিজেই বললো যে হ্যাঁ বিয়ে হয়ে গেছে। তো নিউজে কি বলছে বলো তো, যে একজন নাবালিকাকে ধর্ষণ করেছে শফিক। তো শফিকের শাশুড়ি নিজেই বলছে যে তার মেয়েকে বিয়ে করেছে। তো একজন মেয়েকে যদি বিবাহ করে, ওই মেয়েকে কেমন করে ধর্ষণ হলো, এই প্রশ্নের উত্তর তোমরা দাও বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, একজন মেয়েকে কীভাবে ধর্ষণ করা হলো, এই প্রশ্নের উত্তর দাও। এবং শফিকের বউ কী বলছে বলো তো, আমাকে ব্ল্যাকমেল করে বিয়ে করেছে অ্যান্ড আমার সাথে 1 থেকে 1.5 মাস ভালোভাবে ছিল অ্যান্ড তারপরে কী বলো তো, অন্যজনের সাথে সময় কাটাতো। এইবার শফিকের শ্বশুর কী বলছে বলো তো, যে আমার বাড়িতে মানে তার শফিক তার শ্বশুর বাড়িতে পড়ে থাকতো। মানে ভাই তিনজনের তিন রকম কথা ভাই, মানে বুঝতে পারছো যে কী পরিস্থিতি বা কী রকমভাবে শফিককে ফাঁসাচ্ছে। আমি বলবো না যে শফিক ছেলেটা ভালো, যেহেতু ওর আমি পল্লীগ্রাম টিভির যে ওনাররা ইন্টারভিউ দিয়েছে সেই ইন্টারভিউ থেকে আমি শুনেছি যে শফিকের যে তথ্যগুলো, যে শফিক নাকি মদ খায়, হ্যান খায়, ওইগুলো কথা আমি যাচ্ছে না। শফিকের যে ব্যাপারে যেগুলো আমি কথা শুনেছি ওগুলো থেকে আমি বিচার করছি যে শফিক ছেলেটা ভালো না, কিন্তু তার সত্ত্বেও শফিককে তো ফাঁসানো হচ্ছে। ভালো কি ভালো না এটা পরের বিষয়, ঠিক আছে, কিন্তু শফিককে তো ফাঁসানো হচ্ছে। বন্ধুরা তোমরা নিজেই বলো যে তার মা মানে শফিকের শাশুড়ি একরকম কথা বলছে, শফিকের শ্বশুর একরকম কথা বলছে, শফিকের বউ একরকম কথা বলছে, তো কার কথা ভাই বিশ্বাস করা যাবে? কার কথা বিশ্বাস করবে বলো? তো I hope বুঝে গেছো যে শফিককে পুরোপুরিভাবে ফাঁসানো হচ্ছে প্ল্যানিং করে। তো আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই যে শফিকের কোনো রকম ফাঁসি হচ্ছে না। এইটা মানে ফাঁসি হচ্ছে না বলতে বলতে মানে 3-4টা মনে হয় ভিডিও বানা হয়ে গেল আমার। আর অ্যান্ড শফিককে খুব তাড়াতাড়ি রিলিজ করে দেবে। হ্যাঁ বন্ধুরা, তুমি ঠিক শুনেছো। আর শফিক আর শফিকের বউকে দুজনকে কিন্তু হোমে রাখা হয়েছে। হোম জিনিসটা কি একটা ক্লিয়ার করে দিই বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি বলেছি, যারা যারা ভিডিওটা দেখেনি অবশ্যই দেখে নেবে, আমার ভিডিও আপলোড করা আছে। হোম মানে হচ্ছে 18 বছরের নিচে যারা অপরাধ করবে তাদেরকে কোনো রকম বাড়ির মতো একটা জায়গায় তাদের রাখা হবে, সেখানে কিন্তু বন্দি করে রাখা হবে অ্যান্ড ওখানে কিন্তু খাবার দাবার দেওয়া হবে। এইটা হচ্ছে হোম। এবার 18 বছর ঊর্ধ্বে হয়ে যাবে, আবার তোকে কারাগারে রাখা হবে। তো I hope তোমরা সব ক্লিয়ারভাবে বুঝে গেছো তো কে অপরাধী কে অপরাধী না, কার দোষ কার দোষ না, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। আর